এবং আমাদের সরকারের উচিত যে এই রায় ঘোষণার পাশাপাশি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য সিরিয়াস কূটনৈতিক তৎপরতা চালানো উচিত, আন্তর্জাতিক লেভেলে তার যাওয়া উচিত, যেখানে যেখানে তার যাওয়া উচিত, এবং এক্ষেত্রে জাতিসংঘের সহায়তা নেওয়া উচিত। জাতিসংঘ যখন এই রিপোর্টটা পেশ করেছিল তখন তারা বলেছিল যে এই ব্যাপারে তারা সহযোগিতা করবে, ফলে সরকারের উচিত সেই সহযোগিতার কথা চিন্তা করা। এবং এর বাইরে আপনি শিরোনামে যেটা দেখা গেল, আওয়ামী লীগের এক ধরনের বা আওয়ামী লীগ বা আওয়ামী লীগই ধরে নিতে হবে যে আওয়ামী লীগ এটার সাথে জড়িত, এই যে ধরনের নাশকতাগুলো সারা দেশে হচ্ছে, এটা আওয়ামী লীগের তো আর রাজনৈতিক চরিত্র বলতে কিছু নাই। আমরা অনেকদিন ধরে বলে আসছি যে আওয়ামী লীগ যে রাজনৈতিক দল কিনা এটা তাকে আদালতে প্রমাণ করে আসতে হবে, মানে দল হিসেবেও কিন্তু তাকে বিচারের মুখোমুখি হওয়া উচিত। কিন্তু এখন যেগুলো করছে এই ধরনের নাশকতা করে বাংলাদেশের মানুষের, সম্পূর্ণ বাংলাদেশের মানুষের অনুমতির বিরুদ্ধে গিয়ে আওয়ামী লীগের আর মানে তাদের যে সর্বশেষ যে আপনার সুযোগ বা আমি বলবো যে সম্ভাবনা, এটুকু তারা শেষ করে দিচ্ছে। এবং আর তাদের আর আওয়ামী লীগ হিসেবে এখানে বাংলাদেশে মুসলিম লীগ, এই দেশে মুসলিম লীগের রাজনীতি শেষ হয়েছে, সেটাও হয়েছে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায়, ভোটের মাধ্যমে তারা যখন বিপুলভাবে তারা পরাজিত হয়েছে তখন তাদের রাজনীতিটা আবেদনটা ফুরিয়ে গেছে। আওয়ামী লীগ যে কায়দায় নিজেদেরকে যেদিকে দিনকে দিন নিয়ে যাচ্ছে, এখনও এই দেশে এটা হলো দুর্ভাগ্যজনক যে এখনও এই দেশে কিছু লোক আওয়ামী লীগ ইলেকশন না আসলে কীভাবে ইলেকশন হবে এই ধরনের কথা টেলিভিশনে মিডিয়া এসে বলে, তাদের ঘুম হারাম হয়ে যায়, তারা দুশ্চিন্তাগ্রস্ত থাকে। কিন্তু আপনি যদি ইন প্র্যাকটিস আওয়ামী লীগের ক্যারেক্টারগুলো খেয়াল করেন, আওয়ামী লীগ যেগুলো করছে, এটাতে তো আর তার রাজনৈতিক সম্পূর্ণ একটা রাজনৈতিক দলের ক্যারেক্টার বিসর্জন দিচ্ছে। আমি একটা বিরোধী দল নেতা হিসেবে যদি সরকার আমার উপর জুলুম করে, আমাকে যদি ভুয়া মামলায় জেলে নেয়, তাহলে আমার দল, আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে যারা সমর্থন করে, বাংলাদেশের জনগণ এটাকে রাজনৈতিকভাবে নেবে এবং রাজনৈতিকভাবে ওই সরকারকে চাপ তৈরি করবে, আমাকে বের করে নিয়ে আসার চেষ্টা করবে। কিন্তু আমি যদি এই যে আওয়ামী লীগ যেগুলো করছে এগুলো করলে কি আর কোনোভাবে দল থাকে, কোনোভাবে আর জনগণের পক্ষে থাকে? থাকে না। ফলে এই জিনিসগুলো তারা চিন্তা করে না। বা এবং যেটা খুব অদ্ভুতভাবে তাদের দলের মধ্যে আমরা যেটা আশা করেছিলাম যে বেশিরভাগ যারা এই গণহত্যার সাথে সরাসরি জড়িত না কিন্তু আওয়ামী লীগ দলীয় কাঠামোর মধ্যে ছিল, তারা প্রত্যাখ্যান করবে শেখ হাসিনাকে এবং এই যে সাংগঠনিক কাঠামোটা বা যে সাংগঠনিক কমিটিটা যেটা ছিল। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে এই দলের একজনকে আমরা আজকে পর্যন্ত পাই নাই যারা প্রকাশ্যে বলেছে যে হ্যাঁ আমাদের ভুল আছে, শেখ হাসিনার শাস্তি হওয়া উচিত, এই গণহত্যার সাথে যারা জড়িত তারা শাস্তি হওয়া উচিত।